Welcome to this video. এই ভিডিওতে যেটা আলোচনা করব সেটা হচ্ছে মোবাইল নেটওয়ার্ক অপারেটর যারা, অর্থাৎ সেই Airtel, ভোডাফোন, জিও এবং বিএসএনএল, তো তাদের ক্ষেত্রে সিম অ্যাক্টিভ রাখার যে নতুন একটা ব্যাপার চলে এসেছে এবং রিচার্জের যে ব্যাপার সেটা নিয়ে। অর্থাৎ আগে কি হতো, সিম আপনারা রিচার্জ করতে হতো বড় প্ল্যান দিয়ে বা বড় রিচার্জ ভ্যালু দিয়ে, কিন্তু এই মুহূর্তে সেটা কিন্তু আর না করলেও চলবে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই এই পেজটিকে ফলো করুন যারা ফেসবুক থেকে দেখছেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী যে লেটেস্ট আপডেটগুলো সেগুলো মিস করবেন না। ভিডিওটি লাইক করে দেবেন এবং দেখার পর শেয়ারও করে দেবেন। তো আমরা এক এক করে আলোচনা করব। প্রথমে আমরা যেটা ব্যাপারটা বলবো যে 20 টাকার একটা প্ল্যান লঞ্চ হতে চলেছে। প্ল্যান বললে ভুল হবে, এই মুহূর্তে 20 টাকা দিয়ে আপনি যদি রিচার্জ করেন তাহলে কিন্তু টক টাইম হয়ে যাবে, কিন্তু সেটা আস্তে আস্তে আসতে চলেছে। তো ব্যাপারটা হচ্ছে কি, ধরুন আপনার মোবাইলে Validity শেষ হয়ে গেছে এবং যদি মেন ব্যালেন্সে টাকা থাকে তো অবশ্যই 20 টাকা সেখান থেকে ডিডাকশন হয়ে যাবে বা ডিডাক্ট করে নেবে কোম্পানি, এবং তারপর আপনারা 90 দিনে Validity পাবেন। বিএসএনএল ক্ষেত্রে সেটা 180 দিনও পেতে পারেন, অর্থাৎ 3 মাসের বৈধতা পাবেন সাধারণত যেসব বেসরকারি কোম্পানিগুলো আছে, এবং সেগুলোর ক্ষেত্রে আপনাদের সিমটা অ্যাক্টিভ থাকবে। অ্যাক্টিভ মানে এই নয় যে ইনকামিং আসবে বা আপনারা আউটগোয়িং করতে পারবেন, সেটা পরবর্তী ক্ষেত্রে ক্ল্যারিফাই হবে ব্যাপারটা, যখন নেটওয়ার্ক অপারেটর দ্বারা আরও ভালোভাবে বোঝা যাবে ব্যাপারটা, যখন ক্ল্যারিফাই করবে তারা। তো এই মুহূর্তে যেটা ধরুন সিমটাকে অ্যাক্টিভ মানে নম্বরটা অন্য লোকের নামে হয়ে যাবে না, এক কথায় সিমটা চালু থাকবে, নেটওয়ার্ক থাকবে। তো অনেকের ক্ষেত্রে কী হয়, সিমটা চালু রাখা প্রয়োজন বলে মনে করেন, অর্থাৎ মাল্টিপল নাম্বার থাকে, মেন সিমে রিচার্জ করেন তারা, এবং বাকি যে সেকেন্ডারি সিম আছে তো সেই সেকেন্ডারি সিমে তারা কিন্তু অ্যাক্টিভ রাখতে চান, কিন্তু কোনোরকম বড় রিচার্জ করতে তারা চান না। অর্থাৎ বড় রিচার্জ করলে অনেকটা কস্টলি হয়ে যায়, কারণ মেন সিমে রিচার্জ হচ্ছে, আবার সেকেন্ড সিমও যদি রিচার্জ হয় তো অথচ সিমটা কিন্তু চালু রাখা প্রয়োজনও থাকে। তো সেই জন্য এই ব্যাপারটা খুবই কার্যকর তাদের ক্ষেত্রে। কিন্তু এই 20 টাকার বিনিময়ে যে আপনারা Validity পাবেন সেক্ষেত্রে কোনোরকম ইন্টারনেট ব্যবহার করতে পারবেন না, সেটার জন্য আলাদা আপনারা বিভিন্ন ডেলি বেসিস যে প্যাক হয় 1 GB per day, 2 GB per day বা 1.5 GB per day বা আদার্স যে প্যাকগুলো আছে সেগুলো রিচার্জ করলে ইউজ করতে পারবেন। তো এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি অনলি ভয়েস বা কথা বলার জন্য যে প্যাক বা SMS pack, তার সাথে সেটা ইন্টারনেট ব্যতীত প্যাক, সেই ভিডিওটা যারা না দেখে থাকেন আমাদের চ্যানেল বা প্রোফাইলে গিয়ে দেখতে পারেন। তো 20 টাকার যে ব্যাপারটা আশা করি বুঝতে পারলেন ব্যাপারটা। অর্থাৎ বিভিন্ন কোম্পানির ক্ষেত্রে সেটা বিভিন্ন হতে পারে। বিএসএনএলের ক্ষেত্রে 180 দিন পর্যন্ত পেতে পারেন এবং যে জিও, Airtel, Vi এর ক্ষেত্রে আপনারা 90 দিন পর্যন্ত পেতে পারেন। তো আরেকটা ব্যাপার বলে রাখি, অনেকের ক্ষেত্রে কি হয়, জিওর ক্ষেত্রে যেমন অনেকে লক্ষ্য করেছেন যে রিচার্জ না করলেও, অর্থাৎ Validity মানে রিচার্জের Validity শেষ হয়ে গেল, কিন্তু তাদের মানে মোবাইলে ইনকামিং আসে এবং সেটা কিন্তু অ্যাক্টিভ থাকে সিমটা। Airtel এর ক্ষেত্রেও দেখা গেছে এবং Vi এর ক্ষেত্রেও কিন্তু দেখা গেছে। তো সেটা এই 20 টাকার যে ব্যাপারটা আসার পর কিন্তু ওটা নাও থাকতে পারে। তো অবশ্যই আপনারা যদি সিমটাকে মানে অ্যাক্টিভ রাখতে চান, খেয়াল রাখবেন, রিচার্জ করবেন। তো কমেন্টে জানান যে আপনারা প্রাইমারি সিমে কত টাকা রিচার্জ করে রেখেছেন এবং সেকেন্ডারি সিমে কত টাকা রিচার্জ করে রেখেছেন, মানে কোন প্ল্যানটা রিচার্জ করে রেখেছেন।
এই ভিডিওতে এই পর্যন্ত। ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.